এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের বয়স আঠারো বছরের উপরে হয়েছে। যাদের বয়স আঠারো বছরের নিচে দয়া করে তারা এই ভিডিওটি দেখবেন না। আর ভিডিওটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, শুধুমাত্র শিখার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। খানকি, খানকিকে আরবি ভাষায় বলে গাহবা, গাহবা অর্থ খানকি। বেশ্যা, বেশ্যাকে আরবি ভাষায় বলে শর্মতা, শর্মতা অর্থ বেশ্যা। মাগির দালাল, মাগির দালালকে আরবি ভাষায় বলে জারার, জারার মানে মাগির দালাল। হিজড়া, হিজড়াকে আরবি ভাষায় বলে খানিজ, খানিজ অর্থ হিজড়া। সেক্সি, সেক্সিকে আরবি ভাষায় বলে মজ্জা, মজ্জা অর্থ সেক্সি। লিঙ্গ, লিঙ্গকে আরবি ভাষায় বলে জান্স, জান্স অর্থ লিঙ্গ। পুরুষ লিঙ্গ, পুরুষ লিঙ্গকে আরবি ভাষায় বলে জান্স দেকার, জান্স দেকার অর্থ পুরুষ লিঙ্গ। স্ত্রীলিঙ্গ, স্ত্রীলিঙ্গকে আরবি ভাষায় বলে জান্স উনসা, জান্স উনসা অর্থ স্ত্রীলিঙ্গ বা মহিলাদের লিঙ্গ। স্তন, স্তনকে আরবি ভাষায় বলে তাদি, তাদি অর্থ স্তন। পাসা, পাসাকে আরবি ভাষায় বলে তিজ, তিজ অর্থ পাসা। চুদাচুদি, চুদাচুদিকে আরবি ভাষায় বলে নিক, নিক অর্থ চুদাচুদি। মহিলার যৌনাঙ্গ, মহিলাদের যৌনাঙ্গকে আরবি ভাষায় বলে কুস, কুস অর্থ মহিলার যৌনাঙ্গ। পুরুষদের যৌনাঙ্গ আরবি ভাষা হবে জুব্বি বা জবর, জুব্বি বা জবরকে বাংলা ভাষায় বলে পুরুষদের যৌনাঙ্গ। চুদাচুদি, চুদাচুদিকে আরবি ভাষায় বলে দুকদুক, দুকদুক অর্থ চুদাচুদি। গর্ভবতী, গর্ভবতীকে আরবি ভাষায় বলে হামেল, হামেল অর্থ গর্ভবতী। জানোয়ার, জানোয়ারকে আরবি ভাষায় বলে হাইওয়ান, হাইওয়ান অর্থ জানোয়ার। চুমু বা চুম্বন, চুমু বা চুম্বন বা কিস খাওয়াকে আরবি ভাষায় বলে বোচা, বোচা অর্থ চুমু, চুম্বন বা কিস খাওয়া। কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চাকে আরবি ভাষায় বলে ইবনে কালব, ইবনে কালব অর্থ কুত্তার বাচ্চা। খানকির বাচ্চা, খানকির বাচ্চাকে আরবি ভাষায় বলে ইবনে গাহবা, ইবনে গাহবা অর্থ খানকির বাচ্চা। বেশ্যার বাচ্চা, বেশ্যার বাচ্চাকে আরবি ভাষায় বলে ইবনে শর্মতা, ইবনে শর্মতা অর্থ বেশ্যার বাচ্চা। কুকুর, কুকুরকে আরবি ভাষায় বলে কালব, কালব অর্থ কুকুর। শুকর, শুকরকে আরবি ভাষায় বলে খানজির, খানজির অর্থ শুকর। গাদা, গাদাকে আরবি ভাষায় বলে হিমার, হিমার অর্থ গাদা। গরু, গরুকে আরবি ভাষায় বলে বাকরা, বাকারা বা বাগার মানে গরু।
বীর্য, বীর্যকে আরবি ভাষায় বলে শনি, শনি অর্থ বীর্য। মেয়েদের ব্রা, মেয়েদের ব্রাকে আরবি ভাষায় বলে চিন্তান, চিন্তান অর্থ মেয়েদের ব্রা। মেয়েদের পেন্টি, মেয়েদের পেন্টিকে আরবি ভাষায় বলে ক্লোথ, ক্লোথ অর্থ মেয়েদের পেন্টি। মেয়েদের মাসিক, মেয়েদের মাসিককে আরবি ভাষায় বলে দৌড়া, দৌড়া অর্থ মেয়েদের মাসিক। মাসিকের রক্ত, মাসিকের রক্তকে আরবি ভাষায় বলে দম দৌড়া, দম দৌড়া অর্থ মাসিকের রক্ত। খারাপ মহিলা, খারাপ মহিলাকে আরবি ভাষায় বলে হোরমা খারবান, হোরমা খারবান অর্থ খারাপ মহিলা। প্রসাব করা, প্রসাব করাকে আরবি ভাষায় বলে সবি বল, সবি বল অর্থ প্রসাব বা প্রসাব করা। চোর, চোরকে আরবি ভাষায় বলে হারামি বা আলিবাবা, হারামি বা আলিবাবাকে আরবি ভাষায় বলে বাংলা ভাষায় বলে চোর। কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চাকে আরবি ভাষায় বলে ইবনে কালব, ইবনে কালব অর্থ কুকুরের বাচ্চা। বুদ্ধি কম বা জ্ঞান কম আরবি ভাষায় হবে মুখতাবান, মুখতাবান অর্থ বুদ্ধি কম বা জ্ঞান কম। খারাপ বুদ্ধি, খারাপ বুদ্ধিকে আরবি ভাষায় বলে মুখারবান, মুখারবান অর্থ খারাপ বুদ্ধি। তুমি বোকা, তুমি বোকাকে আরবি ভাষায় বলে ইনতা গাবি, ইনতা গাবি অর্থ তুমি বোকা। তুমি নির্বোধ, তুমি নির্বোধকে আরবি ভাষায় বলে ইনতা গাবিয়া, ইনতা গাবিয়া অর্থ তুমি নির্বোধ। অপরাধ, অপরাধকে আরবি ভাষায় বলে জরিমা বা গারামা, জরিমা বা মুজরিম মানে অপরাধ বা অপরাধী। তুই হিজড়া, তুই হিজড়াকে আরবি ভাষায় বলে ইনতা খানিজ, ইনতা খানিজ অর্থ তুই হিজড়া। তুমি একটা অপরাধী, তুমি একটা অপরাধীকে আরবি ভাষায় বলে ইনতা মুজরিম, ইনতা মুজরিম অর্থ তুমি একটা অপরাধী। তোমার পাছা বড়, তোমার পাছা বড়কে আরবি ভাষা বলে তিজ ইনতা কাবির, তিজ ইনতা কাবির অর্থ তোমার পাছা বড়। তোমার দুধ বড়, তোমার দুধ বড়কে আরবি ভাষায় বলে ইনতা তাদি কাবির, ইনতা তাদি কাবির অর্থ তোমার দুধ বড়। তোমার নজর ভালো না, তোমার নজর ভালো নাকে আরবি ভাষায় বলে ইনতা নদর খারবান, ইনতা নদর খারবান অর্থ তোমার নজর ভালো না। যে পুরুষ যে পুরুষ অন্য পুরুষের সাথে খারাপ কাজ করে তার আরবি হবে মিনিউক, মিনিউক বা মিতনাক, মিনিউক বা মিতনাক অর্থ যে পুরুষ অন্য পুরুষের সাথে খারাপ কাজ করে। তোমার মায়ের সাথে জিনা করি আরবিতে হবে কুস উম্মাক, কুস উম্মাক অর্থ তোমার মায়ের সাথে জিনা করি। তোমার বোনের সাথে করি, তোমার বোনের সাথে করিকে আরবি ভাষা বলে কুস উক্তাক, কুস উত্তাক অর্থ তোমার বোনের সাথে করি।
পুরুষ অঙ্গ চোষা। পুরুষ অঙ্গ চোষাকে আরবি ভাষায় বলে মজজুব্বি। মজজুব্বি মানে পুরুষ অঙ্গ চোষা। মহিলার গোপন অঙ্গ চোষা। মহিলার গোপন অঙ্গ চোষাকে আরবি ভাষায় বলে এলহাস কুস। এলহাস কুস অর্থ মহিলার গোপন অঙ্গ চোষা। তোমার সাথে করি আরবিতে হবে নিকাক। নিকাক অর্থ তোমার সাথে করি। কন্টাক্ট বিয়ে। কন্টাক্ট বিয়েকে আরবি ভাষায় বলে জোয়াজ মেসিয়ার। জোয়াজ মেসিয়ার অর্থ কন্টাক্ট বিয়ে। এভাবে না। এভাবে নাকে আরবি ভাষা বলে মাফি কিদা। মাফি কিদা অর্থ এভাবে না। জারজ সন্তান। জারজ সন্তানকে আরবি ভাষা বলে ইবনে হারাম। ইবনে হারাম অর্থ জারজ সন্তান। এভাবে না। এভাবে নাকে আরবি ভাষা বলে মাফি কিদা। মাফি কিদা অর্থ এভাবে না। জারজ সন্তান অর্থ ইবনে হারাম। ইবনে হারাম অর্থ জারজ সন্তান। সন্ত্রাস। সন্ত্রাসকে আরবি ভাষায় বলে এরহাবি। এরহাবি অর্থ সন্ত্রাস। অপরাধী। অপরাধীকে আরবি ভাষায় বলে মুজরিম। মুজরিম অর্থ অপরাধী। চোর। চোরকে আরবি ভাষায় বলে হারামি। হারামি অর্থ চোর। এভাবে বলবেন না। এভাবে বলবেন নাকে আরবি ভাষা বলে মাফি কালাম কিদা। মাফি কালাম কিদা অর্থ এভাবে বলবেন না, এটা ভুল। এটা ভুলকে আরবি ভাষায় বলে হাদা গলত। হাদা গলত অর্থ এটা ভুল। মগজ নাই। মগজ নাইকে আরবি ভাষায় বলে মুখ মাফি। মুখ মাফি অর্থ মগজ নাই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আজকের যে ক্লাসটিতে হয়েছে এই খারাপ ভাষাগুলো আপনারা শুধুমাত্র শিখবেন, যাতে আপনারা কোনো কাজকর্মে যদি কেউ আপনাদেরকে এই ভাষাগুলো শিখাই দেয় যে অমুকরে এটা বলো, তমুকরে এটা বলো, আপনারা এইটা কখনোই বলবেন না। কারণ এই এই ক্লাসটি আমার করার উদ্দেশ্যই হলো যাতে আপনারা খারাপ ভাষাগুলো জানতে পারেন, যাতে অন্য কেউ শিখাই দিলে আপনি অন্যকে বললে, কোনো সৌদিকে বললে সে খারাপভাবে নিবে, আপনার উপরে কোনো অ্যাকশন নিবে। সেই জন্য আর কি আমি এই ক্লাসটি করাইছি। আপনারা দয়া করে কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। আর যদি কেউ কোনো খারাপ কাজে ব্যবহার করেন তাহলে আমি দায়ী নই।